আসসালামু আলাইকুম। বীর মুক্তিযোদ্ধাদের সম্মানী ভাতা আগস্ট দু হাজার চব্বিশ মাসের একটি চমৎকার সুখবর নিয়ে চলে এসেছি। তবে আপনি যদি Juddher Jibon চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশেই থাকবেন। বীর মুক্তিযোদ্ধাদের সম্মানী ভাতা আগস্ট দু হাজার চব্বিশ মাসের প্রত্যেক বীর মুক্তিযোদ্ধার অনুকূলে সম্মানী ভাতা চলে এসেছে। অর্থাৎ প্রত্যেক বীর মুক্তিযোদ্ধার ব্যাংক অ্যাকাউন্টে আগস্ট দু হাজার চব্বিশ মাসের সম্মানী ভাতা চলে এসেছে। আপনারা এই মুহূর্তেই সেই টাকাটা উঠাতে পারবেন। এই আগস্ট দু হাজার চব্বিশ মাসের জন্য সর্বমোট দুই লক্ষ একান্ন হাজার তেষট্টি জন ভাতাভোগীর অনুকূলে এই সম্মানী ভাতা দেওয়া হয়েছে। সর্বমোট পাঁচশো বাহান্নটি উপজেলার মধ্যে আগস্ট দু হাজার চব্বিশ মাসে সম্মানী ভাতা বিতরণ করা হয়। চলতি দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেটে বীর মুক্তিযোদ্ধাদের পূর্ণাঙ্গ তথ্য সম্বলিত ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেম অর্থাৎ এমআইএস এর ভিত্তিতে government to person G to P পদ্ধতিতে ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার প্রক্রিয়ার মাধ্যমে আগস্ট দু হাজার চব্বিশ মাসের বীর মুক্তিযোদ্ধাদের সম্মানী ভাতা বিতরণ করা হয়। জীবিত বীর মুক্তিযোদ্ধা এবং মৃত বীর মুক্তিযোদ্ধা পরিবারের প্রত্যেকের অ্যাকাউন্টের জন্য দেওয়া হয়েছে বিশ হাজার টাকা করে। সেই বিশ হাজার টাকা হারে সর্বমোট বিতরণ করা হয়েছে তিনশত একানব্বই কোটি উনসত্তর লক্ষ বাষট্টি হাজার আটশো বাইশ টাকা। তবে এখানে উল্লেখ্য, প্রত্যেক জীবিত বীর মুক্তিযোদ্ধা এবং মৃত বীর মুক্তিযোদ্ধা পরিবারের অ্যাকাউন্টে বিশ হাজার টাকা করে দেওয়া হলেও যারা ইতিপূর্বে ব্যাংক থেকে ঋণ উঠিয়েছিলেন তারা কিন্তু পুরো বিশ হাজার টাকা করে পাবেন না, ঋণ বাবদ কিছু টাকা কেটে রাখা হয়েছে। আবার এও উল্লেখ্য যে বীর মুক্তিযুদ্ধ সম্মানী ভাতা বিতরণ আদেশ দু হাজার বিশ অনুযায়ী এ সম্মানী ভাতা প্রদান করা হচ্ছে বিধায় বাংলাদেশ মুক্তিযোদ্ধা কল্যাণ ট্রাস্টের আওতাধীন শহীদ যুদ্ধাহত খেতাবপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধাগণ এ বরাদ্দপত্রের আওতায় প্রদত্ত ভাতা প্রাপ্য হবেন না, তাদের জন্য অন্য বাজেট হবে এবং যখন হয় সেই খবরটি আমি আপনাদের অবশ্যই জানাবো। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।